লোকজন আসে না তার কারণটা বলো।
এটাই লোকজন আসে না তার কারণটা কিসের জন্য জানো?
ভৌতিক কারণ।
ভৌতিক কারণ, অলৌকিক ঘটনা। তোমাদের এখানে ইট বানানো হয় না কাকু? বাহ, এরকম ভাবে দিল, এরকম ভাবে হয়ে যাবে ইট। এর ভিতরে কি আগুন আছে? ওরে বাবা, কত বড় গর্ত!
এবার যদি কেউ পড়ে যায় মরে যাবে।
এখানটাতে না ভাই আমি খালি পায়ে চলে এসেছি, ভাবছিলাম যে একটু ফিল নেবো ভাই, ঠিক আছে? তো খালি পাতে এই জায়গাটা আসলাম, আর বেশি সামনে যাবো না ভাই। দেখো জল কিন্তু অনেকটাই বেড়ে গেছে, দেখছো? আসিতেছে। এই জল তো সত্যি আসছে এদিকে। Alright, so hey guys, কিটটাতে চলে এসেছে new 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 তো ভাই আজকে কিন্তু তোমরা এখানে যেই ব্লগটা দেখবে সেটা ডে 3, ঠিক আছে?
तू है कौन रे?
তো ভাই সকালবেলা আমরা এখন কী কী করবো শেয়ার করবো, আর এখান থেকে আমরা কালকে আবার বেরিয়ে যাবো বাড়িতে। তো আজকে যেটুখানি পারবো সেটুখানি তোমাদের শেয়ার করবো। আর আগের দুটো blog তো তোমরা দেখতেই পেয়েছিলে যে ভাই কীরকম কী হচ্ছে। আর এখানে কি বলবো ভাই, সেরা লেভেলের ঠান্ডা ভাই, সেই লেভেলের ঠান্ডা ভাই। মানে আমি না সকালবেলা পটিতে গেছিলাম, আমি যে জলটা দিয়ে, বাংলা ভাষাতে বলছি, বাঙালির ছেলে, ঠিক আছে, জলটা দিয়ে পটিটাকে না যে মানে ক্লিয়ার করতে যাবো, আমি ভাবছি ভাই এটা জল দিচ্ছে না বরফ। সিরিয়াসলি ভাই, তখন কটা বাজে? সকাল 7:30 8টা ভাই, সেই লেভেলে ঠান্ডা, ঠিক আছে? এখানে এখন যেহেতু 11টা বেজে গেছে, তখন সকালবেলা আরও ঠান্ডা এখানে বেশি ছিল। শুধু সকালবেলা না, রাতেও এখানে ঠান্ডা সেরা লেভেলের থাকে। তো এখন এখানে বেশি কথা বলবো না, আর কোথায় কোথায় যাই চলো দেখাতে থাকি। তবে আগের ব্লগটাতে দেখেছিলে তো আমরা তো এসেছিলাম, ঠিক আছে? তো মেনলি চা ফা খাওয়া হয়ে গেছে। তো এখন ভাই সব কি করবো জানো, কি হচ্ছে সামনে রূপনারায়ণ নদী, আর নদীর সামনে বসে ভাই সকাল সকাল মুড়ি খাবো, ঠিক আছে? মুড়ি রয়েছে, জল রয়েছে। আর এই দেখো বসে আছি কোথায় জানো, এটা একটা মাছের জাল, ঠিক আছে? তখন জল কিন্তু উপরে চলে আসতে পারে। দেখো কতটা জল আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দেখেছো? আস্তে আস্তে কিন্তু জল কিন্তু উপরের দিকে চলে আসতে পারে এখানে। ওই জন্য আমরা জালের উপরে বসে আছি। এই খাওয়াটা আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবো। এটা হচ্ছে ভাইয়ের খাবার, খেয়ে নাও দাদা। ও দাদা খাবেন না আপনি?
ওদিকে তুমি তোমারটা খাও, পরে খাবো।
ও আপনি খাবেন না? ও আচ্ছা, গরুটা কোথায় চলে গেল? ও ভাই এখানে দেখছো জাল ফাল কিন্তু রাখা রয়েছে। এই দেখো এখানে পুরো জাল, আর এই দেখো এখানে কিন্তু নৌকা ফৌকা রয়েছে। এতক্ষণ ওখানে বসে টিফিন করছিলাম, ঠিক আছে? তো টিফিন বলে একটু মুড়ি ফুড়ি খাচ্ছিলাম। মেনলি যেটা তোমাদেরকে দেখাতে আসলাম এখানটাতে না ভাই আমি খালি পায়ে চলে এসেছি, ভাবছিলাম যে একটু ফিল নেবো ভাই, ঠিক আছে? তো খালি পাতে এই জায়গাটা আসলাম, আর বেশি সামনে যাবো না ভাই। দেখো জল কিন্তু অনেকটাই বেড়ে গেছে, দেখছো? সকালবেলা এখানে কিন্তু অতটা জল থাকে না, বাট 12টা বাজতে বাজতেই জল অনেকটা চলে আসে। দেখো জল কিন্তু চলেই এসেছে। স্রোত দেখেছো ভাই, এখানটা পাওয়ার দেখো এই লাঠিটার কতটা জোরে টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছে এদিকে, দেখছো? আর একটু পরে হয়তো জল পুরো উঠে যাবে, এখনো জল ওঠেনি।
বেশ ভালোই লাগলো, রূপনারায়ণ নদীর পাড়ে আসলাম, মেদিনীপুর জেলায় বাগনান ডিস্ট্রিক্ট। বেশ ভালোই। আসার পরে যা শুনতে পেয়েছি, তো আগের মানে এই কিছুদিন আগে যে বন্যাটা হলো, ঠিক আছে, বন্যাতে না এখানে পুরো ডুবে যায়, যার ফলে এখানে এদের এখানে সব বাড়িঘর সব বলতে গেলে সব ডুবে গেছিল। আমি তো ভাই সেরকম একটা জানতাম না যে ভাই এরকম বন্যাতে এরকম জিনিস হয়েছিল। আর ওদের বাড়ি যে এই জায়গাটাতে এক্স্যাক্টলি আমি সেটা প্রথমে জানতাম না, আমি পরে জানতে পেরেছি। হ্যাঁ, আজকে আমাদের এখানে ডে 3, মানে আজকে নিয়ে ভাই আমরা 3 দিন হয়ে গেল এখানে রয়েছি। তো বেরাবো বাড়ি, কালকেই বেরিয়ে যাবো, ঠিক আছে। তো আজকে যেইটুখানি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই দিকটা থাকবো, কারণ কি আমরা দুদিন ধরে বাইরে ছিলাম, কারণ কি দুদিন ধরে ফার্স্টে প্রথম দিন আসলাম, প্রথম দিন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তারপরের দিন সকালবেলা উঠে খিরাই বেরিয়ে গেলাম, ঠিক আছে। খিরাই থেকে এসে তারপর আজকে এখানে, আজকে দিনটা এখানে লাস্ট থেকে কালকে আমরা বেরিয়ে যাবো। তো আজকে যাই করি তোমরা এই ব্লগটাতে দেখতে পারবে, ঠিক আছে। নৌকা ফৌকা কখন জানি না, একটু পরে মনে উঠে যাবে জলে, দেখছো? হ্যাঁ, জোয়ার কোথায় আসছে জল? এই হ্যাঁ, ওখানে তো পুরো সমুদ্র সমুদ্র লাগছে। হ্যাঁ তাই তো, জল আসিতেছে।
ওই তো।
এই জল তো সত্যি আসছে এদিকে। ওই জল কি ভরে যাবে নাকি? দেখিস দেখিস পড়ে যাস না, না না দেখিস পড়ে যাস না। কিন্তু ওই জলটা কি এখানে পুরো ডুবে যাবে? এখানে আবার সামনে একটা বক রয়েছে, ওরা ডুবছে না কেন বকগুলো?
দেখো এই কটা
আচ্ছা এই যে এটা কি দীঘার মতো কি সমুদ্রটা ঢেউ দেবে?
গলায় দিবে নৌকো নৌকো।
লোক গেলে নৌকো নিয়ে গেলে দেবে?
হ্যাঁ, আমাদের যাচ্ছে আমাদের
এই নৌকোটা কাদের? ও চালায় কে?
দাদু।
ও ওই যখন মাছ ধরতে যায় তখন না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো চলো এবার বসি, দেখি জল কতক্ষণ পরে আসে, তারপরে আবার দেখাচ্ছি। চলো।
আরে ওপাশে চলে যা, ওপাশে সব বরন্দার হাঁটে।
আর এগুলোতে মাছ ধরে?
5 minutes later.
তো ভেবে আমরা এখন যাচ্ছি। এই দেখো এখানে কিন্তু পুরো কাঁচা ইট রয়েছে, ঠিক আছে, যেটা আমি তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম। তো আমরা মেনলি এখন যাচ্ছি হচ্ছে ভাটার দিকে, ইট ভাটার দিকে, কারণ ওই যে আমার আরেকটা ভাইপো আছে, ঠিক আছে, ও এখন ওই ইট ভাটাতে সকাল সকাল চলে গেছে। জল বেড়ে যাচ্ছে, একটু পরে স্নান করবো, স্নান করবো, আজকে সেরা লেভেলের মজা হতে পারে, ঠিক আছে। যতটা পারবো শেয়ার করবো, কারণ আজকেই লাস্ট, কালকে বেরিয়ে যাবো বাড়ি। তো চলো, এই কোন দিক দিয়ে যাবো? ভাটা কোন দিকে? ওই দিকে না? অ্যাকচুয়ালি প্রথমবার এসেছি তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে, বুঝলে। ও ওপর থেকে দেখো ভাটাটা কিন্তু, হ্যাঁ এই তো এই পথ দিয়ে চলে যাবো ওইদিকে। আয় চলে আয়। নিচ দিকে না, ধুলো ধুলো লেগে যাবে নিচ দিয়ে গেলে। আমি তো ওই জন্য আর উপর দিয়ে ওই যে সামনে দিয়ে নেমে যাবো।
সেই তো লাগবে ধুলো, বুঝতে পেরেছি। এ দেখো এখানে কাকুটা কিন্তু কাজ করছে, ইট বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। পুরো কিন্তু ইট, এই যে এগুলো সব কাঁচা ইট, পাকা ইট হয় ওই ভাটার দিকে, ওই ভাটার দিকে হচ্ছে পাকা ইট রয়েছে। তো আমরা এখন ওদিকটাতেই যাবো। আর ওখানে কিন্তু ইট বানানোর সময় মানে আগুন দিয়ে যে বানানো হয়, তোমাদের তো হয়তো হালকা হালকা করে দেখতে পেরেছো। তো এখানে আর বেশি কথা না বলে চলো ওদিকটাতেই যাই।
5 minutes later.
তোমাদের এখানে ইট বানানো হয় না কাকু? বাহ, এরকম ভাবে দিয়ে দিল, এরকম ভাবে হয়ে যাবে ইট। কত মাটি রয়েছে, আরো ওদিকে কিন্তু বানানো হচ্ছে। এখানে সব ইটেরই ব্যাপার। যেহেতু আমরা মেদিনীপুর ডিস্ট্রিক্টে আছি, বাগনান জেলায়, তো সেই জন্য এখানে বেশিরভাগই ইট রয়েছে, ইট ভাটা। এখানে তো নদী সমুদ্র রয়েছে, কিন্তু ওগুলো আলাদা আলাদা জায়গাতে সবই রয়েছে, সবই বলতে গেলে আলাদা আলাদা জায়গাতে। মেনলি এখানে আরেকটা ভিডিও ক্লিপের জন্য অন করলাম। এই দেখো এখানে একটা ব্রিজ রয়েছে, যেটা হচ্ছে এটা কাঠের, ঠিক আছে। আর এই যে যেই ব্রিজটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে লোহার ব্রিজ, এটা অনেক পুরনো ব্রিজ, ঠিক আছে। দেখো
লোকজন আসে না তার কারণটা বলো।
এটা লোকজন আসে না, তার কারণটা কিসের জন্য জানো?
ভৌতিক কারণ।
ভৌতিক কারণ, অলৌকিক ঘটনা। কারণ এই ব্রিজটাতে নাকি সত্যিকারের ভাই অলৌকিক ঘটনা ঘটে রাতের বেলায়। আমি ভাই বিশ্বাস করি না, কারণ দেখো আমি তো এখানকার ছেলে না ভাই, আমার স্বাভাবিক ভাই না করাটা। কারণ দেখো এখানকার যারা বাসিন্দা তারাই আমাকে বললো যে এই ব্রিজটা থেকে নাকি খুব কম যাতায়াত করতে, কারণ এখানে নাকি যখন তখন নাকি কিছু একটা হয়ে যেতে পারে। তো ভাই যে জায়গাটাতে দাঁড়িয়েছে এখানে বেশি রিস্ক নেবো না, কারণ নিচেই রয়েছে জল, আর জলের কিন্তু জোয়ারে জল কিন্তু অনেকটা বেড়ে উঠেছে, ঠিক আছে। রাতের বেলা এতটা জল ছিল না, আরো কম ছিল। হয়তো আশা করি কিছুক্ষণ পরে হয়তো আরো জল বেড়ে যেতে পারে, জানি না। তো আমরা এখন যাচ্ছি ইটভাটার দিকে, তো আপাতত চলো আর দেখতে থাকো।
5 minutes later.
তো বেবে মেনলি এখন ভাটায় উঠছি। হ্যাঁ,
এই টুপি পরে কাজ করছো এই রোদের মধ্যে।
টুপি পরে কাজ করবে না পাগল, এত রোদের মধ্যে, তার উপরে ওখানে গরম রয়েছে। চল দেখি সামনের দিকটা যাই। তো বেবে এখন দিনের বেলা ভালো করে দেখতেই পাচ্ছ এখানে সব কয়লার জিনিস রয়েছে। আর এই যে পতাকাটা রয়েছে, এরা সবাই বুঝতে পেরে যায় যে এখন জলের একটা বাটি দেওয়া রয়েছে। এখানে একটা সিস্টেম আছে ভাই, সিস্টেমটা আমি এখনো ঠিক জানি না এখানে।
ফেব্রুয়ারির পর আসবে নাকি?
দেখি আসতে পারি, খিরাইয়ের জন্য যেতে হবে তো,
ফিরাই একবার আসতেই হবে।
খিরাই একবার যাবো, নাহলে ফুলটা দেখা বেকার বেকার হয়ে গেল না।
মার্চ অব্দি তো, এই মার্চ অব্দি ঠান্ডা থাকে না তোদের এখানে? মার্চ অব্দি থাকে তো ঠান্ডা, মার্চ এপ্রিল অব্দি।
থাকবেই এখানে ঠান্ডা।
জায়গাটা কিন্তু সেরা ভাই, জায়গাটা সেরা। এখানে আবার রয়েছে এই যে ভাটার আগুন উঠছে।
A few moments later.
কি গো এটা? এর ভিতরে কি আগুন আছে? ওরে বাবা, কত বড় গর্ত!
এবার তো যদি কেউ পড়ে যায় মরে যাবে।
কি সব কথাবার্তা, বড় বাবা।
ওটাও খুলবে, ওইটাও।
ওই বড়টা?
হ্যাঁ, ওটা করে দুটো করে ফুটো আছে।
না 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 থাক, না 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 না, আমি দূরেই ঠিক আছি ভাই, ওখানে আগুন ফাগুন বেরাচ্ছে বেকার, সামনে যাবো না। না না থাক, আমি দূরেই ঠিক আছি। কত বড় গর্ত, এটা দিয়ে হাওয়া পাস হয়। এই যে যে ভাটাটা রয়েছে, এই ভাটাটার হাওয়া পাস হয় এই গর্তগুলো দিয়ে।
5 minutes later.
তো ভেবে এখন এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানে এখন ওরা কাজ করছে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, কারণ একটু স্নান ফান করবো, ঠিক আছে। আর কোথায় স্নান করবো ভাই, ইচ্ছা আছে একটু আজকে নদীতে স্নান করার, তো জানি না কিরকম এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো। তো ভাইও যাচ্ছে, আমিও যাচ্ছি, তো চলো আপাতত দেখতে থাকো, ঠিক আছে। আর ফোনটাও চার্জ নেই ভাই, ফোনটা যে চার্জে বসাবো একটু, তারপরে বেরোবো, চলো।